দিচ্ছে, আর তা হলো মাদকের অপব্যবহার। মাদকের করাল গ্রাস থেকে ব্যক্তি ও সমাজকে রক্ষার জন্য জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর ছাব্বিশ জুন মাদক বিরোধী দিবস পালন করা হয়। এবছর দিবসের প্রতিপাদ্য হল "The evidence is clear, invest in prevention, break the cycle, stop organized crime." মাদকাসক্তি বর্তমান বিশ্বে ক্রমবর্ধমান সমস্যাগুলোর মধ্যে অন্যতম, যা ব্যক্তি, পরিবার এবং সমাজের প্রতি স্তরে গভীর নেতিবাচক প্রভাব ফেলে। এটি কেবল শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেরই ক্ষতি করছে না, বরং অর্থনৈতিক স্থিতিশীলতা, সামাজিক শান্তি এবং জাতীয় নিরাপত্তাকেও হুমকির মুখে ঠেলে দেয়। মাদকের অবৈধ পাচার আন্তর্জাতিক অপরাধ চক্রের একটি বড় অংশ, যা সন্ত্রাসবাদ ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডকে ইন্ধন যোগায়। বাংলাদেশে বর্তমানে বেসরকারিভাবে এক কোটিরও বেশি মাদকাসক্ত রয়েছে এবং মাদকসেবীদের মধ্যে আশি শতাংশই যুবক, তাদের মধ্যে তেতাল্লিশ শতাংশই বেকার, ষাট শতাংশ অপরাধের সাথে জড়িত রয়েছে এই যে মাদকাসক্ত ছেলেপেলেরা। পরিসংখ্যান অনুযায়ী দেখা গেছে, মাদকাসক্তদের তিরিশ শতাংশই শুধু নেশার খরচ যোগান দিতেই নানা ধরনের অপরাধ অপকর্মে লিপ্ত হচ্ছে, মা বাবাকে হত্যা পর্যন্ত ঘটাচ্ছে এই মাদকের ইয়েটা টাকা অর্থ যোগানের জন্য। মানব সভ্যতার চরম শত্রু হল এই মাদক। কুরআন মজিদে প্রথমত মদের অপকারিতা ও পাপ সম্পর্কে জনগণ জনগণকে সচেতন করা হয়েছে। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, এ এই উভয়ের মধ্যে রয়েছে মহাপাপ। আর মানুষের জন্য উপকারিতাও রয়েছে, তবে এগুলোর পাপ উপকারিতা অপেক্ষা অনেক বড়। সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা মায়েদা নব্বই একানব্বই আয়াতে এরশাদ করেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সসমূহ শয়তানের কার্য বই কিছু নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদেরকে বিরত রাখতে। অতএব তোমরা এখন কি নিবৃত্ত হবে? মায়েদা নব্বই একানব্বই আয়াতে আল্লাহ এটা বলছেন। হাদিসে আসছে, মাদক পানকারীর উপর অভিশাপ, পরিবেশনকারীর উপর অভিশাপ, বিক্রয়কারীর উপর অভিশাপ, ক্রয়কারীর উপর অভিশাপ, যে মাদক নিংড়ায় তার উপর অভিশাপ, যার আদেশে নিংড়ানো হয় তার উপর অভিশাপ, বহনকারীর উপর অভিশাপ, যার কাছে বহন করে নেওয়া হয় তার উপর অভিশাপ, আর যে মাদক বিক্রয়লব্ধ অর্থ ভোগ করে তার উপর অভিশাপ। সুনানে আবু দাউদ হাদিস তিন ছয় সাত ছয়, এইটা রেফারেন্স দিলাম আর কি।